বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে হলে কয়েকটি শর্ত পূরণ করতে হয়। এসব শর্ত বাংলাদেশ সংবিধান ও প্রচলিত আইন দ্বারা নির্ধারিত। নিচে প্রধান শর্তগুলো উল্লেখ করা হল। যোগ্যতা। এক, সংসদ সদস্য হতে হবে। প্রধানমন্ত্রী হতে হলে প্রথমে সংসদ সদস্য এমপি হতে হবে। এজন্য সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হতে হবে। সংবিধানের অনুচ্ছেদ পাঁচ পাঁচ তিন প্রধানমন্ত্রীকে জাতীয় সংসদের সদস্য হতে হবে। দুই, বয়সসীমা। সংসদ সদস্য হতে হলে প্রার্থীর বয়স ন্যূনতম দুই পাঁচ বছর হতে হবে। সংবিধানের অনুচ্ছেদ ছয় ছয় দুই এ সংসদ সদস্য হতে হলে প্রার্থীর বয়স ন্যূনতম দুই পাঁচ বছর হতে হবে। তিন, যোগ্যতার শর্ত। সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী হতে হলে প্রার্থীর মানসিক ও শারীরিকভাবে সুস্থ হতে হবে এবং কোনো গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত হওয়া যাবে না। প্রক্রিয়া। এক, সংসদ সদস্যদের মধ্যে নির্বাচিত হওয়া। সংসদ নির্বাচনে বিজয়ী হয়ে সংসদ সদস্য এমপি হতে হবে। দুই, সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা। প্রধানমন্ত্রীর পদে আসীন হতে হলে সংশ্লিষ্ট দলের বা জোটের সংসদ সদস্যদের সমর্থন থাকতে হবে। সংখ্যাগরিষ্ঠ দলের নেতা প্রধানমন্ত্রী হিসেবে নিযোগ পান। সংবিধানের অনুচ্ছেদ পাঁচ ছয় দুই রাষ্ট্রপতি সংখ্যাগরিষ্ঠ দলের নেতা বা সদস্যকে প্রধানমন্ত্রী হিসেবে নিযোগ করে। তিন, রাষ্ট্রপতির নিযোগ। সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের নেতা হিসেবে নির্বাচিত হওয়ার পর রাষ্ট্রপতি তাকে প্রধানমন্ত্রী হিসেবে নিযোগ করবে। সংবিধানের অনুচ্ছেদ পাঁচ ছয় তিন রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী নিযোগের সময় সংসদে প্রয়োজনীয় সংখ্যাগরিষ্ঠতা রয়েছে তা নিশ্চিত করতে হবে। দায়িত্ব ও কার্যাবলী। প্রধানমন্ত্রী সরকার প্রধান হিসেবে দেশের কার্যনির্বাহী ক্ষমতা প্রয়োগ করেন এবং মন্ত্রিসভার নেতৃত্ব দেয়। তাকে সংসদে জনগণের প্রতিনিধিদের সাথে কাজ করতে হয় এবং বিভিন্ন আইন ও নীতি প্রণয়নের জন্য দায়িত্ব পালন করতে হয়।